আসসালামু আলাইকুম। সরকারি বিদ্যুৎ কোম্পানিতে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। কীভাবে আবেদন করবেন, কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, বেতন কত হবে, আবেদন শুরু কবে, শেষ কবে এবং কোন লিঙ্কে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। সো ভিডিওটি না টেনে অবশ্যই কন্টিনিউ করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পদের নাম ইলেকট্রিশিয়ান, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন, মূল বেতন 23,000। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস হতে হবে। এছাড়াও গ্রেডিং পদ্ধতিতে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে জিপিএ 5-এর স্কেলে 2.5 থাকতে হবে। পদের নাম ওয়েল্ডার, বেতন 23,000, পদসংখ্যা দুইজন, অর্থাৎ দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস হতে হবে। পেইন্টার পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন 23,000 টাকা। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানদের সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস হতে হবে। পদের নাম ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, 7টি পদ রয়েছে এখানে, মূল বেতন 17,000 টাকা। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল অথবা 3 বছরের কর্ম অভিজ্ঞতা সহ যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান বা ইনস্টিটিউটে এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাওয়ার প্ল্যান্ট পরিচালনার রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। হেল্পার 6টি পদ রয়েছে এখানে, বেতন 14,000 টাকা। কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান অথবা ইনস্টিটিউট হতে জেএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং শারীরিকভাবে সুস্থ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাওয়ার প্ল্যান্ট পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞ প্রার্থীদের অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণকে রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের ওয়েবসাইট www.rpcl.gov.bd এই ওয়েবসাইটে আপলোডকৃত নির্ধারিত আবেদন ফর্ম A4 size কাগজে আবেদন করতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো ফর্মে আবেদন গ্রহণযোগ্য হবে না। অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র অথবা আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত কোনো তথ্য গরমিল হলে অবশ্যই আবেদনপত্রটি বাতিল করা হবে। নির্ধারিত আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করে 13/5/2024 পর্যন্ত, অর্থাৎ 13 মে 2024 পর্যন্ত অফিস চলাকালীন সময়ে সকাল 9টা হতে বিকেল 5টা পর্যন্ত মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, Rural Power Company Limited, RPCL, Asian Tower, পঞ্চমতলা, plot 52, road 21, airport road, Nikunj 2, Khilkhet 1229 এই ঠিকানায় পৌঁছাতে হবে। খামের উপর আবেদনকৃত পদের নাম সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদন ফর্মের সাথে অবশ্যই নিম্নোক্ত সনদ ও কাগজপত্রাদির কপি প্রথম শ্রেণীর কর্তৃক সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। যে কোনো তফসিলি ব্যাংক হতে রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের অনুকূলে 300 টাকার পে অর্ডার ড্রাফটস অফেরতযোগ্য। সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, স্থায়ী ঠিকানার বিপরীতে স্ব স্ব এলাকার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব, প্রার্থীর মুক্তিযোদ্ধার শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হলে অবশ্যই পিতামাতা অথবা পিতামহ মাতামহ অনুকূলে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত মুক্তিযোদ্ধার সনদের কপি এবং প্রার্থীর সাথে মুক্তিযোদ্ধার সম্পর্কে নির্ণায়ক প্রত্যয়নপত্র অবশ্যই সংযুক্ত করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, সন্তান এবং সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা 32 বছর বয়স হলে আবেদন করতে পারবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।